ভুটান ও সিঙ্গাপুর ম্যাচ সামনে রেখে ক্যাম্প শুরু জাতীয় ফুটবল দলের। প্রাথমিক স্কোয়াডের ২৪ ফুটবলার টিম হোটেলে রিপোর্ট করেছেন। সোমবার হামজা ও বুধবার যোগ দেবেন সমিত সোম। দুই ম্যাচই জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী কোচ ও ফুটবলাররা। প্রীতি ম্যাচ খেলতে শনিবার আসছে ভুটান।
সাদউদ্দিন ও তাজউদ্দিন দুই ভাই একসাথে জাতীয় দলের ক্যাম্পে। দুজনেই খেলেন রাইট ব্যাক পজিশনে। মূল স্কোয়াডে জায়গা পেতে ছাড় দেবেন না কেউ কাউকে। দলের ফুটবলারদের পজিশন নিশ্চিতে শতভাগ দিতে হবে। হামজার পর সমিত যোগ হওয়ায় মিডফিল্ডে চ্যালেঞ্জ বেড়েছে অধিনায়ক জামালের।
এই ম্যাচ আমি রেডি আছি।
ক্যাম্প শুরুর দিন টিম ম্যানেজারের কাছে রিপোর্ট করেছেন প্রাথমিক দলে ডাক পাওয়া ২৪ ফুটবলার। দুদিন আগে ঢাকায় আসা ফাহমিদুলও এদিন ক্যাম্পে যোগ দিয়েছেন। হামজা আসবেন সোমবার, বুধবার প্রথমবার লাল সবুজ ডেরায় যুক্ত হবেন সমিত। স্কোয়াড নিয়ে তৃপ্ত হেড কোচ হাভিয়ের কাবরেরা নজর রাখছেন সিঙ্গাপুরের দলের দিকেও।
The list that we were expecting, honestly, they are bringing back some of the players that were not there for some time, like Ikhsan Fandi or like Song, which is well, players that are main players for them that has not been there in previous windows.
সিঙ্গাপুরের এমন স্কোয়াডই আশা করেছিলাম। প্রতিপক্ষ সেরা ফুটবলারদের ফিরিয়েছে। এই ম্যাচের জন্য পূর্ণ শক্তির দল নিয়ে আসবে তারা। জয়ের জন্য আমাদের গোল স্কোরিংয়ে উন্নতি করতে হবে। এটাই আমাদের চ্যালেঞ্জের জায়গা।
Also.
শুধু রিহার্সাল করলেই হবে, ফোন পাইতে ক্যাপটা তো খুলতে হবে।
কোকা-কোলার এত বড় অফার, ক্যাপ খুলো, কোড দাও আর উত্তর দিয়ে জিতে নাও ফ্রিজ, টিভি, ফোন আর প্রতি বোতলে নিশ্চিত ক্যাশব্যাক।
গত যে লাস্ট ম্যাচটা খেলেছি আমরা ইন্ডিয়ার সাথে, তার একটা এনভায়রনমেন্ট ছিল আলাদা। সিঙ্গাপুরের সাথে যে ম্যাচ, সবারই একটা আশা যে আমরা একটা ভালো রেজাল্ট করব।
মাত্র কয়েক ঘন্টার মধ্যে বিক্রি হয়ে গেছে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের টিকিট। ভক্তদের উন্মাদনা টের পাওয়া যাচ্ছে। প্রায় ৫ বছর পর ফুটবল ফিরছে জাতীয় স্টেডিয়ামে। এমন উপলক্ষে জয় উপহার দিতে আত্মবিশ্বাসী জামাল-তপুরা।
মেইন খেলা 10 তারিখ সিঙ্গাপুর সাথে, সো সবাই তো মাত্র লিগ তো শেষ হয়েছে, সো সবাই ফিট আছে, সবাই রেডি আছে। সো আমি আশা করি আমার টিম ভালো খেলবে।
হামজা এবং সমিত এবং ফাহমিদুলের মতো প্লেয়ার আমাদের টিমে অ্যাড হয়েছে। তো ডেফিনেটলি এটা আমাদেরকে আরও বেশি ইন্সপায়ার করবে এবং বাংলাদেশের মানুষের জন্য এটা আমার কাছে মনে হয় যে নতুন একটা এক্সপিরিয়েন্স হবে এবং ভালো একটা উপভোগ্য ম্যাচ আমরা উপহার দিতে পারবো।
শনিবার থেকে জাতীয় স্টেডিয়ামে অনুশীলন শুরু করবে কাবরেরার দল। আবহাওয়া অনুকূলে না থাকলে কিংস অ্যারেনায় স্থানান্তর হতে পারে অনুশীলন। Piyas Saha, Independent News, Dhaka.